কয়েকদিন আগেই সমবায় সমিতির নির্বাচনে জিতে বিজয় উল্লাসে মেতে উঠতে দেখা গিয়েছিল বিজেপির নেতাকর্মীদের। তবে কয়েকদিন যেতে না যেতেই সমবায় সমিতি নির্বাচনে খাতা খুলতেই পারল না বিজেপি। ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের সমবায় সমিতির নির্বাচনে ছটি আসনে বিপুল ভোটে জয়লাভ করল তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। ভোটে জয়ী হতেই বিজয় উল্লাসে মেতে ওঠে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা। ধূপগুড়ি মহকুমার বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় সমবায় সমিতির নির্বাচন চলছে। কয়েকদিন আগে গাদং এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কাজীপাড়া সমবায় সমিতির নির্বাচনে বিজেপি ষাটটি আসনে জয়লাভ করেছিল। তৃণমূল কংগ্রেস একটিও আসন পায়নি। বিজেপি নেতৃত্ব দাবি করেছিল এই জয়ের মধ্য দিয়ে বিধানসভা নির্বাচনের বিজয় রথ শুরু হলো। তবে ঠিক যেন উল্টে গেল সমস্ত কিছু। রবিবার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। সেখানে সব আসনেই প্রার্থী দিয়েছিল তৃণমূল বিজেপি। কড়া পুলিশি পাহারার মধ্য দিয়ে ভোট গ্রহণ চলে। ভোট শেষ হওয়ার পর গণনাতে দেখা যায় তৃণমূল কংগ্রেসের ছজন প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করে। বিজেপির প্রার্থীরা খাতা খুলতেই পারেনি। জেলা সম্পাদক রাজেশ কুমার সিং বলেন, এই জয় আমাদের প্রত্যাশিত ছিল। গাদং এলাকাতে রামবামের জোট হয়েছিল, আমরা পরাজিত হয়েছিলাম। আমরা গণতন্ত্রে বিশ্বাসী। মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে এবং সব সময় থাকবে। জলপাইগুড়ি জেলার নব্বই শতাংশ সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
বারোঘড়িয়া সমবায় সমিতির নির্বাচন প্রক্রিয়া চলছে এবং যেটা জানা গেল যে তৃণমূলের জয়। গাদং এলাকায় তৃণমূলের একটা ধরাশায়ী পরিস্থিতির পর তাহলে কি বলা যেতে পারে যে তৃণমূল ফের উঠে দাঁড়ানোর চেষ্টা করছে?
এটা আমাদের প্রত্যাশিত রেজাল্ট ছিল। গাদগে রাম বাম সব বিরোধীরা একজোট হয়েছিল, আমরা পরাজয় হয়েছিলাম। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা সেই পরাজয় মাথা পেতে নিয়েছিলাম। কিন্তু মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে বলে জলপাইগুড়ি জেলার নব্বই শতাংশ সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। ওরা একটি করেছে, তারা উল্লাস করেছে, কিন্তু মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে, তার প্রমাণ আজকে বারোগড়িয়া নির্বাচন। কেবলমাত্র ছয়টা সিট জিতা নয়, তার মার্জিন দেখবেন যে আবার ফিফটি পার্সেন্ট উপরে মার্জিনে আমরা জিতেছি। তার মানে মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে, আগামীতে থাকবে, তারই এটা প্রমাণ। শুনেন, একটা জিনিস দেখবেন যে রাম বাম যদি জোট হয়, স্বাভাবিক কারণে কিছু ঘোট বাড়ে। যাহাই রাম ছিল, যাহাই বাম ছিল, তাহাই আজকে রাম হয়েছে। তো রাম বাম জোট হয়েও ফিফটি পার্সেন্ট ভোটের নিচে যারা পরাজয় স্বীকার করে নেয়, তারপর বলে যে বৃদ্ধি পেয়েছি, এটা তাদের মুখেই মানায়। আমরা গাদকে হেরেছি, আমরা বলেছি আমরা হার, আমাদের স্বীকার করে নিতে কোনো আপত্তি হয়নি। বৃদ্ধি তো দূরে থাক, আগামী দিনে বিজেপি প্রার্থী খুঁজে পাবে না। অনেক জায়গায় সমবায় নির্বাচনে তারা প্রার্থী দিতে পারেনি, তার হিসাব সংখ্যাটা বিজেপি নেতৃত্বরা খুঁজে বের করুক যে যতগুলো সমবায় নির্বাচন আছে, সমিতি নির্বাচন হচ্ছে, কতটা উইদাউট কন্টেস্টে তৃণমূল কংগ্রেস জিতেছে। তাই মূর্খের স্বর্গে যারা বাস করছে তাদের বক্তব্যের কী প্রতিক্রিয়া দিব, আমরা গাদকের জন্য তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সাথে সাথে মা মাটি মানুষের উন্নয়নের স্বার্থে যেভাবে মানুষ দুহাত তুলে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, তাদেরকে মতনস্তকে আমরা প্রণাম জানাই।